जिंदगी की यही रीत है, हार के बाद ही जीत है। जिंदगी की यही रीत है, हार के बाद ही जीत है। थोड़े आंसू है, थोड़ी हंसी, आज गम है तो कल है खुशी। जिंदगी की यही रीत है, हार के बाद ही जीत है। थोड़े आंसू है, थोड़े
নমস্কার, আমি স্বপন কুমার দেব। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল স্ট্রাগলার দেব। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই যে বড়দিন উপলক্ষে শুভ বড়দিন, হ্যাপি ক্রিসমাস আমার সকল বন্ধুবান্ধবদের, সাবস্ক্রাইবারদের, শুভানুধ্যায়ীদের, ফলোয়ার্সদের এবং আমার প্রত বন্ধুস্থানীয় যারা আর গুরুজন ব্যক্তিদের আমার শ্রদ্ধা, আমার প্রণাম এবং প্রীতির শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমাদের দেশে আমরা যে ওষুধ খাই, এটা আপনারাও জানেন, আমরাও জানি যে ওষুধ আমাদের দেশের জাল ওষুধ ধরার সিস্টেমটা খুব প্রাচীন। সেই ওষুধ আমরা গাদা গাদা খাই। আর প্রত্যেকটা দেশেই এরকম অসাধু ব্যবসায়ী আছে, তবে আমাদের মতো দেশের মতো জায়গায় বা দেশে অসাধু ব্যবসায়ীরা অনেক। তারা মাংসের সঙ্গে অন্য মাংস মিশিয়ে খাইয়ে দেয়। আবার এটাও ভাগাড় থেকে পচা মরা পশুদের মাংস নিয়ে হোটেলে চালিয়ে দিয়েছে, ধরাও পড়েছে 3-4 বছর আগে, করোনার আগে। এসব আমাদের দেশে সম্ভব বা আমাদের শহরেও এগুলো সম্ভব। এদের কোনো বিবেকবোধ নেই, পয়সা এদের কাছে বড় জিনিস। তো যে ওষুধ খেয়ে আমরা বাঁচি ডাক্তারের প্রেসক্রিপশনের অনুসারে, প্রেসক্রাইব অনুসারে, according to prescribe of doctors, চালু ব্র্যান্ডের ওষুধও কিন্তু জাল হতে পারে, আর জাল হচ্ছেও, ধরছে আবার হচ্ছে। সিস্টেমটাই মধ্যে গলদ থাকে, যার জন্য আমাদের দেশের যে আইন ব্যবস্থা, তাতেও দেখবেন দাগি আসামি একদম প্রমাণিত, সেও খালাস হয়ে যায়, আর নির্দোষ জেলে পচে। বিচার প্রার্থীরা অনেক সময় সুবিচার থেকে বঞ্চিত হয়ে যায়।
এবং একটা কেস যেগুলো মোটামুটি জানা যে এরা এর সঙ্গে জড়িত, পারিপার্শ্বিক কিছুটা প্রমাণ তথ্য সহকারে দেওয়া থাকে, সেই কেসটাকে বা সেই মামলাটাকে সারা ভারতবর্ষের বিভিন্ন কোর্টে, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে দায়রা আদালত থেকে শুরু করে লোয়ার কোর্টে, বিভিন্ন রাজ্যে দীর্ঘায়িত হয়, চলতেই থাকে। এর সুষ্ঠু কোনো বিচার ব্যবস্থাটা শর্ট সময়ে তুরন্ত বা জলদি সে জলদি বিচার হয় না। জানি না এটার কি মাহাত্ম্য আছে এতে। তো সেরকমভাবে এই চালু ব্র্যান্ডের যারা মানে ওষুধ জাল করে বিক্রি করছে, ধরা পড়ছে, তাদের উপযুক্ত শাস্তিটা হওয়া উচিত। আমার মতে চূড়ান্ত শাস্তি হওয়া উচিত আরবিয়ান কান্ট্রির মতো। আমাদের দেশে এই আইনের ফাঁকটা আছে বলেই এই সমাজবিরোধীদের বা সমাজবিরোধীমূলক কাজ এতটা বৃদ্ধি পায়, করতে সাহস পায়। কারণ এর সঙ্গে এদের প্রভাবশালী ব্যক্তিদের, বিশেষ করে আমি রাজনৈতিক ব্যক্তিদের কথাই বলছি, তারাই তো এগুলোতে নিজেদের স্বার্থে এগুলোতে সহায়তা করে, ইন্ডালজ করে, প্রশ্রয় দেয়। এই যে ফের জনপ্রিয়, এর আগেও জাল ওষুধ ধরা পড়েছে, শাস্তি হয়েছে, কিন্তু ফের জনপ্রিয় ওষুধের দুটি ব্র্যান্ড ভুয়ো বলে ধরা পড়ল আমাদের দেশে। রুটিন কোয়ালিটি সার্ভিল্যান্সের যাকে বলে, এই সার্ভিল্যান্সের সময়ে বহুল ব্যবহৃত গ্যাস অম্বলের ওষুধ প্যান 40 এবং উচ্চ রক্তচাপের ওষুধ টেলমা 40 ব্র্যান্ডের দুটি ব্যাচকে Spurious বা জাল হিসেবে চিহ্নিত করেছে কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রণ সংস্থা Central Drug Standard Control Organisation, যেটা শর্টে হচ্ছে CDSCO। কোথায় যাবেন যদি জাল ওষুধই খেয়ে মরতে হয়? কোথায় আমাদের জন্য আইন সংরক্ষিত আছে এসব জাল ব্যবসায়ীদের চিহ্নিত করা? তাদের ধরুন, আমার যেটা আবেদন, এবং তাদেরকে চূড়ান্ত শাস্তি প্রদান করুন বিচারে, ডেথ সেন্টেন্স যাকে বলে।
এসব যাবজ্জীবন টাবজ্জীবন দিয়ে বাঁচিয়ে রেখে লাভ নেই, না হলে এটা রমরমাভাবেই চলবে, ধরা পড়বে, আবার বেঁচে, আবার খালাস হয়ে বেরিয়ে আসবে, বেঁচে বেরিয়ে আসবে, আবার সেই কাজটা করবে। শুধু ওষুধ বিক্রির কথা নয়, নানা রকম দাগি যারা সমাজবিরোধী তারা এইভাবেই কাজ করতে থাকবে, কারণ তারা সেই চরিত্র নিয়েই তারা জন্মেছে পৃথিবীতে। লোকের ক্ষতি করা, সমাজের ক্ষতি করা, দেশের সঙ্গে গদ্দারি করা। আর চিকিৎসকদের মতে এই ধরনের ঘটনা সরাসরি রোগী নিরাপত্তার সঙ্গে জড়িত এবং তা জনস্বাস্থ্যের পক্ষে মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। কারণ জাল ওষুধে সাধারণত যে যৌগ থাকার কথা সেটাই থাকে না, ফলে অধরা থাকে রোগমুক্তি বা অসুস্থতা বৃদ্ধির জন্য যথেষ্ট বলে মনে করেন চিকিৎসক বিশেষজ্ঞরা। সিডিএসসিও সূত্রে জানা গিয়েছে যে নভেম্বরে পাঞ্জাবের ওষুধ বাজার থেকে সংগৃহীত নমুনার মধ্যে তাদের চণ্ডীগড় ল্যাবে দুটি ব্যাচ জাল বলে টেস্টের পরে জানা গিয়েছে। প্রথমটি হচ্ছে আপনার গ্যাস্ট্রিক আলসারের চিকিৎসায় নিয়মিত ব্যবহৃত প্যান্টোপ্রাজোলারের জনপ্রিয় একটা ব্র্যান্ড অ্যালকেমের তৈরি প্যান 40, ব্যাচের নাম্বার হচ্ছে আপনার 242444047 মানে 78, মানে 24440478 ব্যাচ নাম্বার। এবং দ্বিতীয়টি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত প্রথম সারির ওষুধ টেলমিসার্টান। এই টেলমিসার্টানের জনপ্রিয় ব্র্যান্ড গ্লেনমার্কের তৈরি টেলমা 40, অনেকেই খান এটা, অনেকেই জানেন, আমার থেকে ভালো জানেন। এই টেলমা 40 ব্যাচ নাম্বার হচ্ছে 18240413, মানে 18240413 ব্যাচ নাম্বার। সরকারি নথি বলছে যে এই ব্যাচগুলি অথেন্টিসিটি ভেরিফিকেশন পরীক্ষায় ডাহা ফেল করেছে। তবে এই সিডিএসসিওকে ব্র্যান্ড দুটি নির্মাতা সংস্থা অ্যালকেম এবং গ্লেনমার্ক তারা জানিয়েছেন যে তারা এই ওষুধ বানায়নি, অথচ তাদের নামই ছাপা রয়েছে ওষুধের লেবেলে। সম্ভব, এই আমাদের দেশে এগুলো সম্ভব। আপনার জাল তেল, জাল বেবি ফুড, শিশুদেরকে মারার জন্য ওরা হাত কাঁপে না এদের। যার জন্য কেন জানেন? তার কারণ হচ্ছে আমাদের দেশে আইন ব্যবস্থা অতটা কঠোর বা কঠিন নয়। শিথিলতার সুযোগ নিয়ে এই ধরনের অমানব পশু শ্রেণীর মানসিকতা সম্পন্ন এই ব্যবসায়ীরা এইভাবে সমাজের ক্ষতি করে যাচ্ছে। ওই যে একটু আগে বললাম আমি, এদের শাস্তির দরকার, ডেথ সেন্টেন্স, প্রমাণিত হলে মৃত্যুদণ্ড, প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করা উচিত, যেগুলো আরবিয়ান কান্ট্রিতে আছে। আরবিয়ান কান্ট্রিতে এগুলো করার কোনো সুযোগ পায় না, সাহস পাবে না, যার জন্য সেখানে ধর্ষণ, খুন খারাপি অনেক কম, আর ধরা পড়লে বেঁচে আসার কোনো উপায় থাকে না। আর আরেকটা হয়েছে দেখুন, যে এই যে ভুয়ো উৎপাদক চক্রের সক্রিয় থাকার আশঙ্কা এইভাবেই কিন্তু বৃদ্ধি পাচ্ছে, জোরালো হচ্ছে। ড্রাগ অ্যান্ড কসমেটিক্স অ্যাক্ট অনুযায়ী কোনো ওষুধ যদি অন্য সংস্থার নামে বাজারজাত হয়, নকল হিসেবে চিহ্নিত হয়, প্রকৃত উৎপাদক সম্পর্কে বিভ্রান্তি তৈরি করে অথবা সংশ্লিষ্ট ওষুধের প্রত্যাশিত উপাদানের বদলে যদি সম্পূর্ণ বা আংশিকভাবে অন্য কোনো উপাদান থাকে, মানে জাল উপাদান থাকে, তখন সেই ওষুধকে জাল বা স্পুরিশিয়াস, ইংরাজিতে স্পুরিশিয়াস বলা হয়, অ্যাডাল্টারেটেড মেডিসিন। অর্থাৎ স্পষ্ট যে প্যান 40 ও টেলমা 40 ব্র্যান্ডের দুটি ব্যাচের যে ওষুধে সম্পূর্ণ বা আংশিকভাবে প্যান্টোপ্রাজল কিংবা টেলমিসার্টান ছিল না। এই যে টেলমিসার্টান ছিল না বা প্যান্টোপ্রাজল তার উপস্থিতি সেখানে নেই, এই দুটি ওষুধই যেহেতু ক্রনিক রোগে ব্যবহৃত হয় এবং এই ওষুধগুলির কার্যকারিতা ঠিক না হলে রোগীর উপসর্গ নিয়ন্ত্রণ থাকবে না, সারবে না, ক্ষতি হবে বরং, আর জটিলতা বাড়বে, এমনকি প্রাণঘাতী পরিস্থিতিও সৃষ্টি হতে পারে। তো ডেফিনেটলি আপনি যদি জাল ওষুধ খেতে থাকেন, আপনার ওষুধ এক্সপায়ার হয়ে গেছে, সেই ওষুধটাও জেনে শুনেই দিচ্ছে ওষুধ দোকানে, হয়েছে আমাদের কলকাতাতেই হয়েছে এগুলো। তা সেই মানুষটা নিরোগ মানে সুস্থ হওয়ার পরিবর্তে অসুস্থ হয়ে তো মানে একদম জীবনহানির সম্ভাবনা থাকবে, মারা পর্যন্ত যেতে পারেন। এই হচ্ছে আমাদের দেশে ওষুধ ব্যবসায়ীদের, জাল ওষুধ ব্যবসায়ীদের, অসৎ মানসিকতা সম্পন্ন ওষুধ ব্যবসায়ীদের এই হচ্ছে চরিত্র, এই হচ্ছে তাদের ব্যবসা। আর এদের জন্য কিন্তু অবশ্যই কড়া আইন আনা উচিত ভারতবর্ষের, ভারত সরকারের। শুধু এই ক্ষেত্রে নয়, যে কোনো সমাজবিরোধীমূলক কাজকে আটকাতে গেলে বা এই সমাজ বিরোধীদের কমাতে গেলে, রুখতে গেলে আপনাকে সেই আইনটা প্রচলন করতে হবে।
হ্যাঁ, আপনারা বলতে পারেন যে নেতা মন্ত্রীদের সহায়তা থাকে, তাদের ব্যক্তিগত স্বার্থ থাকে, সে তো থাকবেই। রাজনীতিতে কখনো আপনি রাজনীতি করে, এখনকার যুগে বলছি, সৎ মানুষেরা রাজনীতি করতে আসে কি? আমার তো মনে হয় না। অসৎ প্রকৃতির মানুষেরাই রাজনীতিকে পেশা করে দু পয়সা কামানোর জন্য। এরা কেউ জনসেবা করতে আসে না। এর মধ্যে আপনি একটা দুটো ভালো লোক পাবেন, নো ডাউট, কিন্তু 99.9% আপনি কামানো ধান্দা মানসিকতা সমাজসেবার রূপ নিয়ে আসবে এইসব রাজনীতিবিদরা, আর এরাই এদেরকে তৈরি করে। এদের মদত ছাড়া কখনো সমাজবিরোধী জালি মাল তৈরি হয় না সমাজে। এটা আপনি জানবেন। এটা আপনাদের বা আমাদের সকলেই আমজনতার সাধারণ নাগরিকদের সেই অভিজ্ঞতাটা আছে। স্বাস্থ্যকর্তারা আক্ষেপ করে বলছেন যে এই ধরনের অপরাধের ক্ষেত্রে কঠোর শাস্তির বিধান রয়েছে, যার মধ্যে জরিমানা এবং কারাদণ্ড, কোনোটি প্রাণদণ্ড নয়, জরিমানা এবং কারাদণ্ড। এমন কিছু মানসিকতা সময় লোক আছে যে কাজ করছে জেনে শুনে, যদি ফাঁসি জেল খাটবো 5 বছর, 6 বছর, 10 বছর, প্রাণটা তো থাকবে, তারপর বেরিয়ে আসবো। এই ধরনের মানসিকতা সম্পন্ন বন্ড ক্রিমিনাল যারা, তারা এইভাবেই তৈরি, তারা নিজেদেরকে তৈরি করেছে। মৃত্যুদণ্ড প্রভিশন রাখতে হবে। মৃত্যুদণ্ড ছাড়া এই কলুষিত সমাজ কখনো শুদ্ধতা লাভ করবে না। আমি মৃত্যুদণ্ডের পক্ষে, what ever মানুষ আমাকে কি বললো না বললো আমি পরোয়া করি না। অসাধুদেরকে, সমাজ বিরোধীদেরকে নিকেশ করতে হবে। আর সুস্থ সমাজকে, অসুস্থ সমাজকে, এই অসুস্থ সমাজকে সুস্থতা প্রদান করতে হবে। এটা আমার মূল কথা। আর যেটা বলছিলাম যে এই যে জরিমানা এবং কারাদণ্ড বিধান রয়েছে এই জাল ওষুধ বা সমাজ বিরোধীর জন্য ধরা পড়লে, এতে কি কমবে? কমছে কি আমাদের দেশে? কমছে না। তারা কোনো সরকারকে মানে না, কোনো আইনকে মানে না। তাদের ভয়ে অনেক সময় দেখা যায় যে পুলিশ ডিপার্টমেন্ট ভয়ে কাঁপে, থরথর করে। এটাই হয়। আর এর আগেও অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রাল 500 ও অগমেন্টিন 625, 625, এই অগমেন্টিন 625 এবং অ্যাজিথ্রাল 500, এই উচ্চ রক্তচাপের ওষুধ টেলমা AM, কাশির সিরাপ বেস্ট কফ, অ্যাজমার ওষুধ সিরোফ্লো, রোটাক্যাপ, এই যে ইত্যাদির মতো যে বহুল ব্যবহৃত ওষুধের বেশ কয়েকটি ব্যাচকে স্পুরিশিয়াস বা জাল বলে চিহ্নিত করেছিল এই সিডিএসসিও।
মানে কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রণ সংস্থা, Central Drug Standard Control Organisation, যেটা সংক্ষেপে আমি বললাম CDSCO। কিন্তু করলে কি হবে, এর কি পরিণতি হয়, এর কি উপযুক্ত শাস্তি হয়, কমছে কি, একদম নির্মূল হচ্ছে কি এই অসাধুতা ব্যবসায়ীদের? আমার তো মনে হয় না, ক্রমাগত বেড়ে যাচ্ছে। ওই কারাদণ্ড আর এই জরিমানাতে কাজ হবে না। আরেকটা কথা বলি, যে আমি যেটা বলতে যাচ্ছিলাম কথাগুলো, এই শাস্তি প্রদান ব্যাপার, সেটার কথা এরা পরোয়াই করে না। এমন কিছু প্রভাবশালী জালিয়াতি আছে আমাদের দেশে যে তাদের হাতে এই রাজনীতিবিদরা বা মন্ত্রীরা বা প্রভাবশালী ব্যক্তিরা হাতের পুতুল, অর্থাৎ তাদের পয়সাতেই তাদের অর্ধেক দিনের সংসার চলে। ওই জন্য তাদেরকে সাপোর্ট দিতেই হবে। এই ভুরি ভুরি উদাহরণ আছে, আপনারা দেখছেন এখনও পর্যন্ত। আমরা পশ্চিমবঙ্গে বেশি দেখছি, অন্যান্য রাজ্য আছে এই ব্যাপার। খুন করে, ধর্ষণ করে, জামিন অযোগ্য ধারা প্রমাণিত, কিছুদিন জেল খেটে প্যারোলে মুক্তি পেয়ে যাচ্ছে, অথচ দাগি আসামি, ধর্ষণ কেসের আসামি, মার্ডার কেসের আসামি, প্রমাণিত, মার্কড ক্রিমিনাল। ওই যে বললাম, আমাদের দেশের আইন ব্যবস্থা এটাও রেখেছে, জামিনে প্যারোলে মুক্তি দেওয়া। খুব ধরুন বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদের শ্রাদ্ধের জন্য সেটা ঠিক আছে, 7 দিন, 8 দিন, 10 দিন, কিন্তু 1, 2 মাস, 3 মাস, 4 মাস দীর্ঘ দিন ধরে প্যারোলে একজন দাগি আসামিকে ছেড়ে দেওয়াটা আমি জানি না এটা বিচার ব্যবস্থার সঙ্গে কতটুকু সামঞ্জস্যপূর্ণ, আপনারাই বলতে পারবেন। যেটা বাংলাদেশে আজ ঘটেছে বা ঘটছে। হাজার হাজার দাগি ক্রিমিনালরা জেল থেকে ছেড়ে দিয়েছিল। এই আরেকজন ক্রিমিনাল উপদেষ্টা প্রধান, সরকারের উপদেষ্টা প্রধান মোহাম্মদ ইউনূস। আজকে দেখুন বাংলাদেশের কি পরিস্থিতি। এটা জানবেন যে কাচের ঘরে বসে যদি আপনি ইট পাটকেল অন্যদিকে ছুটতে থাকেন, আপনি সুরক্ষিত থাকবেন তো? এইটা যারা প্রচলন করছে, এটিকে যারা মদত দিচ্ছে, তারা বা তাদের বংশধররা সুস্থভাবে বাঁচবে তো? এটা ইন্টারোগেটিভ মার্কস বা প্রশ্নবোধক চিহ্ন থেকে যায়, এবং সেটা কখনো কখনো আমরা দেখেছি এর বাস্তব রূপ।
আর আরেকটা কথা যেটা বলছিলাম যে গত জুলাইতেও 2025 সাল, এবছর জুলাই মাসেও প্যান 40 এবং টেলমা 40 ব্র্যান্ড দুটির বেশ কয়েকটি ব্যাচ জাল বলে ধরা পড়েছিল। আর সেবারও নির্মাতা সংস্থারা জানিয়েছিল তারা এটা তৈরি করেনি এই ব্যাচের ওষুধ। বর্তমানে রাজ্য ড্রাগ কন্ট্রোল কর্তৃপক্ষকে এই সংশ্লিষ্ট ব্যাচ বাজার থেকে প্রত্যাহার, সরবরাহ এবং বন্টন শৃঙ্খলের যে উৎস চিহ্নিত করা এবং দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণত মানুষকে ওষুধ কেনার সময় ব্যাচ নম্বর এবং উৎপাদকের তথ্য যাচাই করার পাশাপাশি চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ না কেনার পরামর্শ দেওয়া হয়েছে এই সিডিএসসিওর তরফে। এবার বলুন তো, আমরা সাধারণ যারা ওষুধ কিনতে যাই, সে শিক্ষিত অশিক্ষিত, অশিক্ষিতদের পরিস্থিতি আরও খারাপ, আমি শিক্ষিতদের কথাই বলছি, কজন আছে বলুন তো ওষুধ দেখে যে এর এক্সপায়ারি ডেট, এর ব্যাচ নাম্বার, এর সঠিকতা ঠিক কিনা, ঠিক কোম্পানির কিনা, কজন দেখে বলুন তো? অধিকাংশ লোকই দেখে না। তারা ওষুধ দোকানদারের উপরেই ভরসা করে ওষুধগুলো কেনেন। যেমন আমিও আছি, আপনিও আছেন, আপনারাও আছেন, আমরাও আছি। তো এটার দায়িত্ব তো সরকারের থাকা উচিত এবং তার জন্য একটা সুব্যবস্থা করা উচিত, কঠোর শাস্তি প্রদান করা উচিত। আমি আবারও বলবো, কঠোর শাস্তি প্রদান, অপরাধ according to offence, death sentence বা মৃত্যুদণ্ড থাকা উচিত। এরকম অনেক আপনার ভণ্ড অর্গানাইজেশন বলবে যে মৃত্যুদণ্ড দরকার নেই, মৃত্যুদণ্ড পাশবিক একটা শাস্তি। আমি ওদের সঙ্গে কখনো একমত নই। যার কারণ, এর শেষে একটা অন্য প্রসঙ্গে বলি, এই পরশুদিনের ঘটনা বলছি। বাংলাদেশের একজন মৌলবী প্রকাশ্যে ভাষণ দিচ্ছে যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গদ্দার, দেশবিরোধী, সমাজবিরোধী। সরি, তাহলে বলুন এই মৌলবীকে কি বলা যায়? তার হয় মস্তিষ্ক ঠিক নেই, মস্তিষ্ক সুস্থতার সম্বন্ধে সন্দেহ থাকে, সরি, অথবা এর শিক্ষাগত যোগ্যতার সম্বন্ধে প্রশ্ন জাগে।
না হলে বাংলাদেশের ছায়ানটের মতো রবীন্দ্রনাথ ঠাকুরের সংস্কৃতির পীঠস্থান, সেখানে আগুন লাগিয়ে দেয়, হারমোনিয়াম ভেঙে দেয়, সব বাদ্যযন্ত্রগুলো ভেঙে দেয়, নানা রকম স্মৃতি নথিপত্র জ্বালিয়ে দেয় আগুন দিয়ে। চিন্তা করুন, বাংলাদেশের ঘটনা বললাম, এই রিসেন্ট খবরে দেখাচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুরকে গালিগালাজ করছে। তাহলে এদেরকে আপনি কি বলবেন? এদেরকে বাঁচিয়ে রাখা উচিত কি? এখন যে বর্তমান সরকার আছে বাংলাদেশে, তারা বাঁচিয়ে রাখবে যদি সে নিজে যতদিন বেঁচে থাকবে। আদৌ সে বাঁচতে পারবে কিনা, বেঁচে থাকবে কিনা, সময় বলবে সেটা। আর আরেকটা কথা হচ্ছে যে এই যে একটা সম্প্রদায়কে, নিরীহ লোকদেরকে হত্যা করা, ধর্ষণ করা, গাড়ি বাড়ি বাড়ি জ্বালিয়ে দেওয়া গরিব মানুষদের, একটা বিশেষ সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়, এই দেশকে, এই বাংলাদেশকে সর্বপ্রকারে বয়কট করা উচিত ভারতে। আমি জানি না, ভারত যদি না করে তাহলে বুঝতে হবে যে ভারতের কোনো স্বার্থ আছে বাংলাদেশের সাথে। যাবতীয় জিনিসপত্র রপ্তানি বন্ধ করে দিতে হবে। এখানে এসে কম পয়সায় চিকিৎসা করাবে, তাদের চিকিৎসা বন্ধ করে দিতে হবে। কথাটা খুব অপ্রিয়, কঠিন কথা। আমি ঠিক এই ধরনের মানুষ। অন্যায় যেখানে তাকে সেইভাবে শাস্তি প্রদান করতে হবে। তার সঙ্গে কোনো মেকিনতা চলবে না, মেকি মেকি কথাবার্তা চলবে না, যার জন্য আজকে আমাদের দেশের এই অবস্থা হচ্ছে। বাংলাদেশকে টাইট করতে হলে তাদের সঙ্গে সর্বরকম রাজনৈতিক কাজকর্ম বন্ধ করে দিতে হবে, বর্ডার সিল করে দিতে হবে, তাদেরকে সেখানকার কোনো দূতাবাস ভারতে রাখা চলবে না, বা ভারতের বাংলাদেশে কোনো দূতাবাস তুলে দিতে হবে, ভিসা বন্ধ করে দিতে হবে। তবে এরা না খেয়ে টাইট হয়ে যাবে। এটা আমার চরিত্র, আমি এইভাবেই মানুষ। শয়তান, সমাজবিরোধী, গাদ্দার, এদেরকে এইভাবে টাইট করার পক্ষপাতী আমি। তাতে লোকে আমাকে কি বলল, I don't care. সমাজকে সুস্থতা প্রদান করতে হবে, মানুষকে, নাগরিককে রক্ষা করতে হবে। বিশেষ করে আমাদের দেশে হোক, বাংলাদেশে হোক, সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করা সরকারের কর্তব্য। সেখানে ঘিতে আগুন লাগানো বা আগুন জ্বালানো সরকারের কর্তব্য নয়, প্রশাসনের কর্তব্য নয়। অথচ এটাই কিন্তু হচ্ছে, হয়েওছে। যাই হোক, ভালো থাকবেন, এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে।